প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
নাম কি আপনার?
আমার নাম জান্নাতি।
জান্নাতি, খুব সুন্দর নাম। জান্নাতি আপু, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসা হয়েছে কষ্ট করে।
কষ্টে পড়ে আসছেন। সবাই তো আসলে কষ্ট পড়ে আসে, আর সবার জীবনে কষ্ট এক না, আর মেয়ে মানুষ কষ্ট এত সহ্য করতেও পারে না। তো আপনার জীবনে কি কষ্ট আছে একটু বলেন শুনি।
আমার জীবনে কষ্ট একটাই যে এখন বিয়া শাদির বয়স হয়েছে, মানুষে বিয়া শাদি করতে চাইলে খালি যৌতুকের জন্য কয়, এই যৌতুকের দেওয়ার তো সামর্থ্য নাই আমার, এর জন্য আর কি প্রতিবেদনে আসা। যেমন কোনো মানুষ পাইলে যে আমার যৌতুক ছাড়া বিয়া করতে পারে, আমি তার কাছে বিয়ে বসি।
আচ্ছা আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
আমি এখন বর্তমানে খালার কাছে আছি।
খালার কাছে আছেন, বাবা মা কেউ নাই?
বাবা মা দেশের বাড়িতে আছে।
বাবা মা দেশের বাড়িতে থাকে। আচ্ছা, তা বাবা মা দেশের বাইরে থাকে, তো বাবা মাকে রাইখা আপনি থাকেন কোথায়?
এখন ঢাকায় আছি।
তো বাবা মাকে রাইখা ঢাকা থাকেন কেন?
ঢাকায় খালার বাসায় আছি, এখানেই থাকি।
কাজ বাজ করেন আর কি, না?
খালা, হ্যাঁ করি।
তো ফের বাড়িতে টাকা টোকা পাঠান?
হ্যাঁ, যে বাসা বাড়িতে কাজ করি, আবার এমনি মেশিনের কাজও করতে পারি, কিন্তু মেশিন নাই দেখা এর জন্য বাসা বাড়িতে বর্তমান কাজ করতেছি।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি মনে করে?
ইউটিউবে আসলাম মনে করে এই যে বিয়া শাদী বসার জন্য, আর অনেক কষ্টে আছি যে আমাকে হেল্প সহযোগিতা কইরা আমার পাশে থেকে বিয়া শাদী করতে পারবো এমন কোনো মানুষ পেলে বিয়া শাদী বসবো।
আচ্ছা, তার বয়স চেহারা যদি বেশি হয়?
বেশি আর কম কি, একটা জীবন সঙ্গী পাইলে যে আমারে ভালোবাসবো, আমারে সুখী রাখবো, এরকম হইলেই তো হয়।
নাম কি বললেন?
জান্নাতি।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে তো দর্শক তার নাম্বারটা হলো zero one seven eight three one three eight five six zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven eight three one three eight five six zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।